নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। TRIPTIR RANNAGHAR-এ সবাইকে আমন্ত্রণ রইল। আজকের ভিডিওটা না দেখলে বন্ধুরা কিন্তু মিস করে যাবে। তো দেখো, আজকের আমি তরমুজের খোলা রেসিপি নিয়ে চলে এলাম। আর এই ভিডিওটা দেখার পরে আশা করি তরমুজ খেয়ে তরমুজের খোলা আর কোনো বন্ধুরা ফেলে দেবে না। তো দেখো, তরমুজটা আমি ভালোভাবে ছুরি দিয়ে প্রথমে আমি ছাড়িয়ে লাল অংশটা বাদ দিয়ে দেব। তারপরে তরমুজের খোলাটা আমি পাতলা করে ছাড়িয়ে নেব। পাতলা করে ছাড়িয়ে আমি তরমুজটা ভালোভাবে ধুয়ে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। তো যেহেতু আমি রুটির সাথে এই রেসিপিটা বানিয়েছি তার জন্য আমি ছোট ছোট করে কেটেছি। তোমরা ভাতের সাথে খেলে কিন্তু একটু বড় সাইজেরও কেটে নিতে পারো। আর এখানে একটা বড় সাইজের আলু, সেটাও আমি ছোট ছোট কেটে নিয়েছি। আর আজকের এই রেসিপিটা আমি নিরামিষ বানিয়েছি। তো পুরো ভিডিওটা দেখো, আশা করি খুব খুব ভালো লাগবে বন্ধুদের। তো এখন আমি রান্না করার জন্য কড়াতে তেল দিয়ে দেবো। আর এই রেসিপিটা কিন্তু সর্ষের তেলে করলে ভালো লাগে। তো আমি দুরকম তেল দিয়েছি, আমি রাইস অয়েল দিয়েছি আর দিয়েছি সর্ষের তেল। তো তেল দেওয়ার পরে ফোড়ন দিয়েছি দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর হাফ চামচ পাঁচ ফোড়ন দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তো ফোড়ন দিয়ে একটা মিষ্টি গন্ধ বেরালে তারপরে এখানে আমি সবজি দিয়ে দেব। সবজিটা দিয়ে এখানে মিডিয়াম আছে আমি 4 মিনিট মতো সবজিগুলো ভেজে নেব। তো দেখো, মিডিয়াম আছে আমি সবজিগুলো খুব সুন্দর করে আমি ভেজে নিচ্ছি। তারপরে এখানে আমি দিয়ে দেব ভিজিয়ে রাখা ছোলা। তো তোমরা চাইলে কিন্তু ছোলার বদলে বড়ি দিয়েও এই নিরামিষ রেসিপিটা বানাতে পারো। তো আমি ছোলা দিয়ে আবারও নাড়াচাড়া করে একটু সবজিটা ভেজে নেব 2-1 মিনিট মতো। তারপরে এখানে আমি দিয়ে দেব আদা পেস্ট। তো দেখো, ছোলা দেওয়ার পরে আমি খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে আবারও 2 মিনিট মতো আমি ভেজে নিলাম। তারপরে এখানে দিয়ে দেব আদা পেস্ট 1 চামচ আর দুটো চেরা কাঁচা লঙ্কা। তো আদা পেস্ট দিয়ে আবারও সুন্দরভাবে কষিয়ে নেব যতক্ষণ না আদার কাঁচা গন্ধ চলে যায়। আর ঝালটা তোমাদের পরিমাণ অনুযায়ী দেবে, যে যেমন ঝালটা খাবে। তো আমি কিন্তু পরে গুঁড়ো লঙ্কাও দেব। তো দেখো, তারপরে আদার কাঁচা গন্ধ চলে গেলে এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর সবজির পরিমাণ অনুযায়ী 1 চামচ আমি হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনিয়া গুঁড়ো, অল্প জল দিয়ে আর একটু জল দিয়ে মশলাটা কষালে কিন্তু মশলাটা পুড়েও যায় না আর কষানোটাও খুব সুন্দর হয়, তাতে তরকারির স্বাদও খুব সুন্দর হয়। আবারও আমি অল্প জল দিয়ে খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আর গ্যাসের আঁচটা কিন্তু আমি মিডিয়ামে রেখেছি। গ্যাসের আঁচটা বাড়িয়ে কষলে কিন্তু মশলাটা পুড়ে যেতে পারে। তো কষাতে কষাতে আমার সবজি কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি জল দিয়ে দেব। তো খুব ঝোল আমি রাখবো না, যেহেতু আমি রুটির সাথে বানাবো।
তো জল দেওয়ার পরে আমি ঢেকে রেখেছিলাম 4-5 মিনিট, আমি গ্যাসের আঁচটা কমিয়ে। তো দেখো আমি এখনও নামিয়ে হাফ চামচ চিনি দিয়ে দেব। আর নিরামিষ রেসিপি একটু চিনি দিলে কিন্তু ভালো লাগে। আর যেহেতু আমি রুটির সাথে বানিয়েছি, চিনিটা অপশান, তোমরা চাইলে কিন্তু নাও দিতে পারো। তো চেষ্টা করবে অল্প চিনি কিংবা এখানে একটু বাতাসাও দেওয়ার জন্য। তো তারপরে আলুগুলো একটু আমি ঘেটে ঘেটে দেবো, তাহলে টেস্টও হবে আর দেখতেও ভালো লাগবে রেসিপিটা। আর তোমরা ভাত দিয়ে খাইলে কিন্তু একটু ঝোল ঝোল রাখতে পারো। তো আমি একটু মাখা মাখাই করব। তো আমার রেডি হয়ে গেছে আজকের এই তরমুজের খোলার নিরামিষ রেসিপি। তারপরে এখানে আমি গোটা জিরে গোটা ধনে হালকা আঁচে ভেজে গুঁড়ো করা থাকে আমার ঘরে, তো সেই জিরে ধনের গুঁড়ো আমি একটু দিয়ে আমি সবজির সাথে মাখিয়ে এখন একটা প্লেটে আমি নামিয়ে নেব। তো দেখো কত সুন্দর দেখতে হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল বন্ধুরা। আর এই রেসিপিটা দেখার পরে আশা করি তোমরা তরমুজ খেয়ে কেউ তরমুজের খোলা আর ফেলে দেবে না। এভাবে তোমরা কিন্তু রুটির সাথে কিংবা ভাতের সাথে নিরামিষ এই রেসিপি বানাতে পারো। তোমরা কিন্তু এখানে চিংড়ি দিয়েও বানাতে পারো, সেটাও খেতে ভালো লাগে। আজকের মতো টাটা বন্ধুরা। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে বন্ধুদের লাইক কমেন্ট শেয়ার করে দিও। ফেসবুকের বন্ধুরা প্রোফাইলটাকে ফলো করে রেখো। ইউটিউবের নতুন বন্ধুরা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা বন্ধু।